আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা আমাদের দুই হাজার সতেরো সালের কাজ। তো এই কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কেমন হলো। এটা হচ্ছে মাওলানা মিজানুর রহমান আজিজি হুজুরের বাড়ি। এটা হচ্ছে বাড়ির গেট আর কি। টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তার মধ্যে ভিডিও করতেছি। বাড়ির গেটটা ভিতর থেকে দেখানোর চেষ্টা করলাম। এই এই ডিজাইনগুলো আমাদের করা। তারপরে এটা এটা হলো ঘরের সামনের অংশটা, ফ্রন্ট সাইড যেটাকে বলে আর কি। যেখানে একটা ব্যালকনি দেখতে পাচ্ছেন। আসলে ফ্রন্ট সাইড অনেক সুন্দর হয়েছে। এটা পিছনে জায়গা কম, তাই একসাথে নিয়ে আসা একটু কঠিন হচ্ছে। এটা হলো সিঁড়ির ঘর। সিঁড়ির ঘরটা টিন দিয়ে চাল দেওয়া হয়েছে। আর এটা হলো সামনের যে ফোর্স, ফোর্সটা অনেক সুন্দর, আমার দৃষ্টিতে অনেক সুন্দর, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এটা হলো সামনে মানে ফ্রন্ট সাইড, ঘরের ফ্রন্ট সাইড যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই এই যে হলো পিলারের আংশিক ডিজাইন, যেটা দুই হাজার সতেরো সালে আমরা করেছি। আজকে আসছিলাম এখানে, যার জন্য এই ভিডিওটা করা। ভাবলাম যে আমি তো কাজ করেছি, আপনারা একটু দেখেন, হয়তো বা কাজটা ভালো লাগতেও পারে। এটা হলো ওই যে ভিতরে ফোর্সের ভিতরে যে ডিজাইনটা, এটা সত্যি অনেকটা মানে অন্যরকম সুন্দর। আর এক একজনের কাছে এক এক রকম সুন্দর লাগবে, সব কিছুই তো আর সবার কাছে ভালো লাগবে এমনটা না। এটা হলো অপোজিটের যে এই ব্যালকনিটা। চেষ্টা করব ঘরের ভিতরের অংশটুকু দেখানোর জন্য, তবে সম্ভব হবে কিনা জানি না, কারণ ঘরের ভিতরে একটু পর্দার ব্যাপার স্যাপার আছে, তাই হয়তো দেখাতে পারবো না, তবে চেষ্টা করব। এটা হলো এই আমাদের ফোর্সের যে ডিজাইনটা ছিল সেটা ছিল তখনকার সময় দাপ কাটা। তখনকার সময় আমরা দাপ কেটে দিয়েছিলাম এবং ব্যালকনির চালের উপরেও ডিজাইনগুলো দাপ কাটা, একই ক্যাটাগরির সবগুলো ডিজাইন। এটা অনেক বড় ঘর, প্রায় একুশশো স্কোয়ারের এই ঘরটা। সামনে একটা এই দুই জায়গায় দুইটা সিনারি দেয়া আছে, এটা অনেক সুন্দর লাগে। এগুলো আসলে টাইলসের মাধ্যমে বা এই ডিজাইনগুলো টাইলসে পাওয়া যায় প্রায় সব জায়গাতেই কম বেশি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এই ঘরের সামনের অংশটা দেখানোর চেষ্টা করলাম এবং বাড়ির গেটটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের মতামত জানাবেন কাজটা কেমন হলো, বা আপনারা কি এরকম আরো সুন্দর সুন্দর কাজের ভিডিও দেখতে চান কিনা। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় যতটুকু সম্ভব ভালো কিছু করার চেষ্টা করি। আপনারা সবসময় পাশে থাকবেন, তাহলে আরো ভালো কিছু করা সম্ভব হবে। যে এটা হলো বাহিরের সাইড। তো ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ছাদের কর্নারে, আমি একটু জুম করে যদি দেখানোর চেষ্টা করি, ওই পাশে একটা শপ হওয়ার কথা ছিল, কিন্তু পরে আর প্রয়োজন পড়ে নাই, তাই এই জায়গায় শপ হয় নাই। এটা হলো ওনার বাড়ির সামনের ডিজাইন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে উৎসাহ অনুপ্রেরণা প্রদান করবেন। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।